মোদির সঙ্গে দিদি তো অন্য কোনো ফারাক নেই। মোদি হিন্দু ভোট নেবে, দিদি তার আগে আল্লাহ দেখে নিবে বলে স্লোগান মারতে আরম্ভ করেছে, তো মুসলমান ভোট আমার কাছে এসো বলতে আরম্ভ করে দিয়েছে। কিন্তু বারবার ঘুঘুতে ধান খায় না দিদি, এইভাবে বাংলার রাজনীতিকে আপনি আর মোদি মিলে বারবার বিভাজিত করতে পারবেন না। এই মহিলা বাহানাবাজ মহিলা তো, বাহানা বানিয়ে মোদি দিদির মধ্যে ভাগাভাগি করতে চাইছে। দু হাজার উনিশেও করেছে, দু হাজার একুশেও করেছে, সেটাকে শ্যুট করবে আর কি। ও মনে করছে সেটা শ্যুট করবে আমাকে, যে মোদি আর দিদির মধ্যে যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বাংলার রাজনীতি একটা বিভাজনের রাজনীতি করতে সুবিধা হবে। তাই তার এসব নানা রকমের বাহানা বানাচ্ছে এখন। আগামী দিনে বাংলার রাজনীতিকে বাইনারি করতে চাইছে, অর্থাৎ বিজেপি ভার্সেস মমতা করতে চাইছে, যেটা করে দু হাজার উনিশে লাভ হয়েছে, একুশে লাভ হয়েছে। বিজেপিকেও লাভ পাই দিতে চাই, সেই সঙ্গে নিজেও লাভ পেতে চাই, তাই এই জিনিস চলেছে। এর আগে আমরা তো এগুলো দেখেছি, উনিশে দেখেছি, একুশে দেখেছি, আবার দু হাজার চব্বিশে এই বাইনারি পোল করতে চাইছে, অর্থাৎ বিভাজনের রাজনীতি করে তিনি নির্বাচনে জয়ী হতে চাইছেন। পরিষ্কার কথা, তার জন্যই তার সকাল বিকেল এরকম মতের ফারাক হবে। আর এগুলো আমাদের পুরনো জানা কথা আর কি। কী ধরনের অন্যায় হতে পারে একটা বিজেপি শাসিত রাজ্যে, তার জ্বলন্ত উদাহরণ রাহুল গান্ধীর পদযাত্রা কি আপনাদের মনে হয় কোনো সন্ত্রাসবাদীদের পদযাত্রা, কোনো আতঙ্কবাদীদের পদযাত্রা? তার মানে কি রাহুল গান্ধীর পদযাত্রা যে মূল বক্তব্য নেয় মোদির কানে, বিজেপির কানে, তা গরম সীসার মতো লাগছে। রাহুল গান্ধী যে বিষয়গুলো নিয়ে বলতে চাইছে সেগুলো মানুষের কথা। আজকে বিজেপি পার্টি মানুষের কথা কেউ বলুক সেটা চায় না। বিজেপি পার্টির একটা এজেন্ডা, যা কথা হবে মোদির প্রশংসার জন্যে, বাকি আর দেশে কোনো কথা হবে না। নাহলে একটা ন্যায় যাত্রা মানে সাধারণ একটা যাত্রা, অহিংস যাত্রা। ভারতবর্ষের কন্যাকুমারিকা থেকে কাশ্মীর হয়েছিল, এবার মণিপুর থেকে মহারাষ্ট্র হবে। সেখানে যদি লাঠিচার্জ হয়, এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে ভারতবর্ষের মানুষ তা বিচার করে দেখুন। নরেন্দ্র মোদী যে পলিটিক্স, এটাকে এটাকে বলতে পারেন কাল্টিফিকেশন, অর্থাৎ ব্যক্তি পূজা। রাম পূজা অপেক্ষা ব্যক্তি পূজা এখানে প্রবল। এখানে রামের পুজো হচ্ছে না, মোদির পুজো হয়েছে কালকে, ব্যক্তির পুজো হয়েছে। স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির পুজোয় এল কে আডবাণী থাকলে অন্তরায় হবে। এই এল কে আডবাণী এবং হিমাচলে পালানপুরে বিজেপি পার্টির যে সম্মেলন হয়েছিল, সেখানে যে প্রস্তাব তৈরি হয়েছিল সম্ভবত উননব্বই সালে, সেদিন বলা হয়েছিল রাম মন্দিরের কথা। তার আগে কিন্তু বলেনি, তার আগে বিশ্ব হিন্দু পরিষদ কখনো বলেছিল। বিজেপি পার্টি সরকারিভাবে হিমাচলের পালানপুরে উননব্বই সালে এই রাম মন্দির প্রতিষ্ঠা কথা বলে। ভিপি সিং যখন মণ্ডল কমিশন চালু করলো, তখন তাদের মনে হলো এবার কমণ্ডল যাত্রা করো, অর্থাৎ বিভাজনের রাজনীতি করো। ফলে যাত্রা শুরু হলো, রাম রথযাত্রা শুরু হলো। সেই রথযাত্রার সময় নেতৃত্ব দিল এল কে আডবাণী এবং ভারতবর্ষের রাজনীতিতে এল কে আডবাণী, মুরলী মনোহর যোশী, উমা ভারতী, বিনয় কাটিয়ার, অশোক সিংহল, এই যে ব্যক্তিত্বরা, তারা আজকের এই ধর্মীয় মেরুকরণের হোতা, হোতা মানে হোতা। তাদের সেই প্রচারে ধীরে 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 বিজেপি পার্টি হিন্দু সমাজের কাছে তার স্বীকৃতি পেয়ে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় এলো। এই তো ব্যাপার। শুধু তাই নয়, যে ব্যক্তিটাকে পি কে মিশ্রা, যাকে রাম মন্দির ট্রাস্টের মাথা করা হয়েছে, যার নেতৃত্বে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, তার সম্পর্কে উত্তরপ্রদেশের অযোধ্যায় করসেবকরা বলছে যে নব্বই সালে যখন করসেবকদের উপরে গুলি চলেছিল, তখন এই নৃপেন্দ্র মিশ্র সেই সময় উত্তরপ্রদেশের মুলায়ম সিং সরকারের সে ছিল গৃহ সচিব। এখানে অন্য কিছু হচ্ছে না তো, ব্যক্তি পূজা হচ্ছে, রাম পুজো না, ব্যক্তি পুজো।